একজন ফকির ব্যক্তির সাথে একজন রাজকন্যার বিয়ে হয়ে গেল। প্রিয় বন্ধুরা, এটি একটি সত্য ঘটনা। একজন ধনাঢ্য পরিবারের রাজকন্যার সাথে একজন ফকিরের বিয়ে, ভাবা যায় কি আশ্চর্যের বিষয়, তাই না? আশ্চর্য হবারই কথা, কেননা এমন ঘটনা হয়তোবা আপনি আপনার জীবনেও শুনেননি। তবে এটি একটি সত্য ঘটনা। কিন্তু কেন সেই রাজকন্যাটি সেই ফকিরকে বিয়ে করেছিল, এর পেছনে কি রহস্য ছিল, এই ঘটনাটা যদি আপনি সম্পূর্ণ জানেন তাহলে আপনি চমকে যাবেন। তাই আজকের এই ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনায় প্রবেশ করি। বনি ইসরাইলের এক আবেদ রাজকন্যা ছিল। তার দিনদারিকতা এবং পরহেজগারিতা ছিল দেশময় প্রসিদ্ধ। একবার এক রাজপুত্র তাকে বিয়ে করার প্রস্তাব দিলে সে কোনো ভূমিকা ছাড়াই সে প্রস্তাব প্রত্যাখ্যান করে দিল। এরপর সে তার দাসীকে বলল, আমার জন্য একজন ফকির ধরনের আবেদ এবং নেক পাত্র খোঁজ করো। দাসী তখন অনেক সন্ধান করে তার জন্য পাত্র খুঁজে বের করল এবং রাজকন্যার সামনে উপস্থিত করল। তিনি তাকে বললেন, তুমি যদি আমাকে বিয়ে করতে সম্মত হও তাহলে এখনই কাজীর নিকট আমাকে নিয়ে চলো, সেখানে আমাদের বিয়ে সম্পূর্ণ হবে। রাজকুমারীর প্রস্তাব ছেলেটি গ্রহণ করল এবং যথা সময়ে বিয়ে সম্পূর্ণ হলো। এরপর ছেলেটি তার স্ত্রীকে বলল, আমাদের বাড়িতে চলো। উত্তরে সে তার পরনের কম্বলটি দেখিয়ে বলল, আল্লাহর শপথ, একমাত্র এই পরনের কম্বলটি ছাড়া আর কোনো সম্বলই নেই আমার। আমি দিনের বেলা এটা পরিধান করে থাকি এবং রাতের বেলায় এটা গায়ে জড়িয়ে শুয়ে থাকি। নব পরিণীতা রাজকন্যার মুখে এমন কথা শুনে ছেলেটি কিছুমাত্র বিচলিত না হয়ে বলল, আমি তোমার এই অবস্থার উপর সন্তুষ্টি আছি। ফকির রাজকন্যাকে বিয়ে করে তার জীর্ণ কুটিরে উঠল। সারাদিন মেহনত করে সন্ধ্যায় স্ত্রীর জন্য সামান্য আহার নিয়ে ঘরে ফিরে আসত ফকির। স্ত্রী প্রতিদিন তা দ্বারা ইফতার করে আল্লাহ পাকের শুকরিয়া আদায় করত। ঘটনাক্রমে একদিন ফকির তার স্ত্রীর জন্য কিছু সংগ্রহ করতে পারল না। দিনের শেষ ভাগে এসে পেরেশান হয়ে ভাবতে লাগলো, স্ত্রী নিশ্চয় আমার পথ পানে চেয়ে অপেক্ষা করছে, আমি ঘরে ফিরলে সে ইফতার করবে, অথচ আজ তার জন্য কিছুই সংগ্রহ করতে পারিনি। মনে মনে এসব কথা ভেবে পেরেশান হলো বটে, কিন্তু স্ত্রীর জন্য ইফতারের কোনো উপায় করতে পারল না। অবশেষে অজু করে দুরাকাত নামাজ আদায়ের পর আল্লাহ পাকের দরবারে আরজ করল, হে পরওয়ারদিগার, তুমি তো ভালো করেই জানো আমি তোমার নিকট কখনো দুনিয়াবি কোনো কিছু প্রার্থনা করিনি, কিন্তু আজ কিন্তু আজ আমার স্ত্রীর মনতুষ্টির জন্য তোমার নিকট হাত তুলেছি। আমার স্ত্রী রোজা রেখে আমার জন্য অপেক্ষা করছে, অথচ অথচ আজ আমি তার জন্য কিছুই জোগাড় করতে পারিনি। হে বিশ্বজগতের মালিক, হে আমার রব, তোমার ধন ভাণ্ডারে তো কোনো কিছুরই অভাব নেই। আমি তোমার নিকট রিজিক প্রার্থনা করছি, আর তুমি সবার জন্য রিজিক দান করে থাকো। তার মোনাজাত শেষ হওয়ার সাথে সাথে আকাশ থেকে একটি মুক্তা এসে তার সামনে পতিত হলো। সে ঘরে ফিরে এসে মুক্তাটি তার স্ত্রীর হাতে তুলে দিল। স্ত্রী ওই মুক্তা দেখা মাত্র ভয় পেয়ে তার স্বামীকে জিজ্ঞেস করল, তুমি কোথা থেকে এটা পেলে? এমন উন্নত মানের মুক্তা তো আমি আমাদের রাজমহলেও দেখিনি। উত্তরে তার স্বামী ঘটনার বিবরণ দিয়ে বলল, আজ সারাদিন পথে পথে ঘুরেও তোমার জন্য কোনো কিছুই জোগাড় করতে পারিনি, অথচ তুমি আমার অপেক্ষায় বসেছিলে। এদিকে খালি হাতে ঘরে ফিরতে আমারও লজ্জা হচ্ছিল। পরে আমি আমার সকল দুঃখের কথা আল্লাহ পাকের কাছে জানিয়ে দোয়া করি। সাথে সাথে আকাশ হতে এই মুক্তা আমার নিকট পতিত হলো। ঘটনার বিবরণ শুনে স্ত্রী বলল, এখনই তুমি ওই মুক্তা নিয়ে সেখানে চলে যাও এবং কান্নাকাটি করে আল্লাহ পাকের নিকট এরূপ দোয়া করো যে, হে আল্লাহ, এই মুক্তা যদি তুমি আমাকে দুনিয়ার হিসাবে দান করে থাকো তবে এতে বরকত দান করো, আর যদি এটা আখিরাতের অংশ থেকে আমাকে দান করে থাকো তবে এখন এটিকে উঠিয়ে নাও। সে তখন ওই স্থানে গিয়ে স্ত্রীর কথা মতো আল্লাহর দরবারে মোনাজাত করল। তার দোয়া শেষে আল্লাহ তাআলা ওই মুক্তা আকাশে উঠিয়ে নিলেন। অতঃপর সে ঘরে ফিরে এলো। ঘটনার বিবরণ শুনে স্ত্রী বলল, ওই আল্লাহর শুকরিয়া যিনি আমাদেরকে ওই বস্তু দেখিয়ে দিয়েছেন যা আমাদের পরকালের জন্য সঞ্চিত রেখেছেন। প্রিয় বন্ধুরা, একটিবার লক্ষ্য করে দেখুন তাদের ঈমান কতটুক পরিপূর্ণ, কতটুক শক্তিশালী ঈমান হলে এত মূল্যবান একটি জিনিস পাওয়ার পরেও আল্লাহ তাআলার কাছে ফেরত দিল। অথচ তাদের ঘরে কোনো খাবার ছিল না, তাদের কাছে কোনো খাবার কেনার মতো পয়সাও ছিল না। তারা দুইজনই ছিল ক্ষুধার্ত, তারা দুইজনই ছিল দারিদ্র, তাদের কুঁড়ে ঘরে তারা থাকতো। তারা চাইলে মুক্তাটি বিক্রি করে বাজারে গিয়ে সে মুক্তাটি অনেক মূল্যে বিক্রি করে তারা অনেক কিছুই করতে পারত, বিলাসবহুল জীবন যাপন করতে পারত, তাদের কষ্ট শেষ হয়ে যেত, তারা খুব সুন্দরভাবে জীবন যাপন করতে পারত। কিন্তু এত কিছু সত্ত্বেও সেই মেয়েটি, সেই নেককার আল্লাহর বান্দিটি তার স্বামীকে বলল, যদি এই মুক্তাটি আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার নিয়ামত হিসাবে দিয়ে থাকে তাহলে আল্লাহ তাআলা যেন এর বরকত বাড়িয়ে দেন, আর যদি এটা আমাদের আখিরাতের সঞ্চয় থেকে আল্লাহ তাআলা আমাদেরকে দিয়ে থাকেন তাহলে এটার আর আমাদের প্রয়োজন নেই। কেননা আখিরাতের সুখ নষ্ট করে দুনিয়ায় সুখী হওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ আমরা তো দুনিয়াতে সারা জীবন থাকবো না, আমরা তো থাকবো সেই আখিরাতের জীবনে, হয়তো জান্নাত নয়তো জাহান্নাম। যেই জীবনের কোনো শেষ নেই, যেই জীবনের শুরু আছে কোনো শেষ নেই। লক্ষ লক্ষ কোটি কোটি বছর পেরিয়ে যাবে, তবুও যে জীবন শেষ হবে না, তবুও যে জীবনের সুখ শান্তি শেষ হবে না, সেই জীবনের সুখই তো আসল সুখ। আর পৃথিবীর জীবনের সুখ তো ক্ষণিকের সুখ। হয়তোবা আপনি সুখী অথবা আপনি দুঃখী, হয়তোবা আপনি সুস্থ নয়তোবা আপনি অসুস্থ, হয়তোবা আপনি যুবক নয়তোবা বৃদ্ধ, অথবা আপনি এমন একটি মুহূর্তের মধ্যে রয়েছেন যে আপনি যুবকও নন, বৃদ্ধও নন। যাই হোক বন্ধুরা, পৃথিবীর সুখটা ক্ষণস্থায়ী একটা সুখ। আর এই জীবনে সুখী হয় প্রকৃত সুখী ব্যক্তি নয়। সুখী ব্যক্তি হলো সে যে দুনিয়ার জীবনের সুখের পাশাপাশি আখেরাতে সুখী হতে পারবে। আল্লাহ তাআলা তার জন্য অনেক সুখ রাখবেন যারা দুনিয়াতে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করে প্রতিটি কদম চলবে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথ অনুসারে চলবে। নিজে তো চলবে চলবেই, নিজের পরিবার পরিজনদেরকে নিয়েও সেই পথেই চলবে যেই পথ সিরাতুল মুস্তাকিম, যে পথ ধরে সমস্ত নবী রাসূলগণ চলেছেন, সমস্ত সাহাবায়ে কেরামগণ চলেছেন, সমস্ত আল্লাহ তাআলার প্রিয় নেককার বান্দাবান্দিগণ চলেছেন, সেই পথই আমাদের আসল পথ। আল্লাহ তাআলা আমাদেরকে সেই পথে চলার তৌফিক দান করুন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন।